হোজে, তুমি কি করছো?
আমি গাজর চাষ করছি। একটা টেস্টি ক্যারেট কেক বানাবো, কিন্তু গাজর গজাতে তো অনেক সময় লাগে।
ধৈর্য ধরো, প্রত্যেকটা সবজি বেড়ে ওঠার জন্য সময় নেয়। কি হয়েছে হোজে?
কিছু একটা আছে এখানে। দেখো আমি কি পেয়েছি।
বাহ, এ তো একটা সিন্দুক। এ নিশ্চয়ই গুপ্তধন।
গুপ্তধন? কি থাকবে? Tasty tasty candy. চলো খুলে দেখি। এ বাবা, এটা খুলছে না।
চলো ঘরে নিয়ে গিয়ে এটা খোলার চেষ্টা করি।
কি ভালো, এটা খুলে গেছে।
ভেতরে কি আছে? গুপ্তধন?
এতে আছে একটা নোটবুক আর একটা পেন্সিল। ইচ্ছা পূরণ নোটবুক। তোমার ইচ্ছা হবে সত্যি, বিনামূল্যে ইচ্ছা পূরণ হবে কয়েকটি। দরকার ছাড়া ব্যবহার করবে না কিন্তু। ওয়াও, আমি এটাই চেয়েছিলাম। এখন আর আমাকে গাজরগুলো গজানোর জন্য অপেক্ষা করতে হবে না।
হোজে, ওখানে লেখা আছে দরকার ছাড়া এই নোটবুকটা ব্যবহার করো না।
কিন্তু ক্যারেট কেকটা তো আমার দরকার বলো। আমি এখন নিজের ইচ্ছাটা লিখে নোটবুকটা সরিয়ে রাখবো। ওয়াও, এই হলো ক্যারেট কেক, যেমনটা এঁকেছিলাম তেমনটাই। এবার দেখি খেতে কেমন। কোনো টেস্ট নেই।
অবাক কাণ্ড! দাও তো খেয়ে দেখি। ইয়াক, নোটবুকটা ভুল করেছে। এটা ড্রয়িংটার মতোই সুন্দর কেক বানিয়েছে, কিন্তু স্বাদটা দেয়নি। আমার মনে হয় তোমার নিজের হাতেই কেকটা বানানো উচিত হোজে।
ঠিক বলেছ, একটা বিস্বাদ কেক কারো খাওয়া উচিত নয়। সেই কারণে আমি এখন এটা আঁকবো।
আবার আঁকবে? আমি তো ভাবলাম তুমি গাজরগুলো গজানোর অপেক্ষা করবে।
গাজর গজানোর জন্য অপেক্ষা করব, কিন্তু বেশিক্ষণ নয়। টাডা!
কি হলো? গাজরটা কোথায় গেল? এটা কি হচ্ছে?
হোজে, ওগুলো সাধারণ গাজর নয়, ওগুলো দৈত্যাকার গাজর।
নোটবুকটা বুঝতে পারেনি আমি কি বলেছি, তাই আমায় এত গাজর দিয়েছে।
আমি তুলে দিচ্ছি। হোজে, গাজরগুলো আমাদের বাড়ি উপড়ে ফেলবে।
এটাই তো চেয়েছিলাম। চেয়েছিলাম গাজর, আর নোটবুক আমায় দিল গাজরের বাড়ি।
আমাদের খুব তাড়াতাড়ি গাজরগুলো সরাতে হবে। শুরু থেকেই ওই নোটবুকটার উপর আমার সন্দেহ ছিল। তুমি তোমার উইশগুলো মুছে ফেলো।
তাহলে উইশগুলো মুছে ফেলবো? জানি কিভাবে।
তুমি কি আঁকলে হোজে? যদি অবস্থা আরো খারাপ হয় তখন? ইরেজার এঁকেছ?
আশা করছি কাজ হবে।
হোজে, কাজ হয়েছে।
আর কোনো গাজর বাকি আছে? আছে তো, সবুরে মেওয়া ফলে।
লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আপনাদের সামনে আমি নিয়ে এসেছি হোজে কামিলনকে।
Thank you. এবার আমি আমার প্রথম জাদুটা দেখাবো। ভালো করে দেখো, এখান থেকে একটা কার্ড বেছে নাও।
চোখটা বন্ধ করো যাতে দেখতে না পাও। এবার আমি বেছে নেব এইটা। হয়ে গেছে।
এইবার আমি বলবো তোমার কার্ড কোনটা। তোমার কার্ড ছিল এই লালটা,
না, এটা আমার কার্ড নয়।
হলুদটা,
না।
তাহলে নীলটা।
না।
এই কার্ডগুলো ভালো না, এই জাদুটাও ভালো না। আমি এর চেয়ে ভালো একটা জাদু দেখাই।
এই বলটা এবার হাওয়ায় উড়বে। আবরাকাডাবরা, আবরাকাডাবরা। ও হ্যাঁ, একটু হাওয়ায় ছুঁড়ে দিই। এবার হাওয়ায় ভাসো তো দেখি।
হোজে, সাবধান!
কি লাগলো!
কোনো ব্যাপার না হোজে, সবাই তো আর জাদুকর হতে পারে না।
কিন্তু আমি পারি। আর আমার শেষ জাদুটা এখনো বাকি আছে। দাঁড়াও, আসছি। খরগোশ সোনা, তুমি কোথায় গেলে? এই শোনো না, তুমি আমায় সাহায্য করবে? টাডা! আগডুম বাগডুম, টুপির ভিতর খরগোশ গুম।
কনগ্রাচুলেশনস হোজে, তুমি পেরেছো।
দেখলে তো, খরগোশ আর টুপি উধাও হয়ে গেল।
হোজে,
ওর খিদে পেয়েছে বোধহয়, তাই বেরিয়ে এসেছে। এবার দেখাবো মহান জাদুকর হোজে ক্যামিলনের মহান জাদু। এটাই আমার শেষ জাদু। আমি এই পেস্ট্রিটাকে উধাও করে দেব। গিলি গিলি হুশ। টাটা!
লেডিজ এন্ড জেন্টলম্যান, হাততালি দিয়ে বিদায় জানান মহান জাদুকর হোজে কামিলনকে।
খেলে এলাম তো, তাই খুব খিদে পেয়েছে। কিন্তু জানি না কি খাবো। পেয়েছি, ফ্রুট জেলি।
খুব ভালো আইডিয়া হোজে। আমরা এই মোল্ডটা ইউজ করি যাতে জেলিটা র্যাবিটের মতো দেখতে হয়।
র্যাবিটের শেপের জেলি? হ্যাঁ, আমি এটাই খাবো, দাও না আমাকে।
শান্ত হও, আগে তো আমাদের জেলিটা বানাতে হবে।
চলো জেলি বানাই।
আমাদের কাছে এখানে জল রয়েছে, এবার এতে পাউডারটা মিক্স করব।
স্ট্রবেরি জেলি দিলাম, জলে মেশালাম। এটা আবার কিসের জেলি? এটাও মিশিয়ে দিই। এবার লাইম জেলি, আমার খুব প্রিয়।
আগেই খেয়ে নিও না হোজে, আগে এটা মোল্ডে ঢালতে দাও।
আমি ভাবলাম জলে গুলে খেয়ে নিতে হবে। দুঃখিত।
আচ্ছা ঠিক আছে, আমরা আবার বানাবো।
আচ্ছা।
এই হলো মোল্ড। এবার এটা রেফ্রিজারেটরে রাখতে হবে।
এ বাবা, ফ্রিজে তো জায়গা নেই, এখান থেকে কি বের করি?
কোনো ব্যাপার না হোজে, কিন্তু এগুলো নিয়ে তুমি কি করবে?
এগুলো নেব। আর নেই। এটা কি ম্যাজিক জুস? এটা ঢেলে দিলে জেলি সুস্বাদু হবে।
তোমার কি মনে হয় এতে কাজ হবে?
অবশ্যই হবে।
এবার আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
আমি অপেক্ষা করব, কিন্তু কতক্ষণ করব?
মনে হয় তাড়াতাড়ি হয়ে যাবে।
ধুর, অনেকক্ষণ হয়ে গেল তো। Jelly ready. Jelly খাবো। Red rabbit, yellow rabbit, green rabbit. এবার খাবো।
কি অদ্ভুত ব্যাপার হোজে, এটা নিশ্চয়ই ম্যাজিক জুসের জন্য হয়েছে। ধরো ওদেরকে।
আমি খুব ক্লান্ত, আর দৌড়তে পারবো না।
হোজে, যখন তুমি সত্যিই কিছু চাইবে তখন হাল ছাড়লে চলবে না, তোমায় একটা প্ল্যান করতে হবে।
আচ্ছা প্ল্যান, দাঁড়াও একটু ভাবি। দৌড়ে র্যাবিটটা ধরো, পেয়ে গেছি। আমার ক্যারেট শেপ জেলি লাগবে। র্যাবিট সোনা, দেখো কি এনেছি, ক্যারেট জেলি।
খুব ভালো হোজে, তুমি পেরেছো।
কি ভালো খেতে। বাইরে খুব গরম পড়েছে, আমি একটু জুস খাবো।
এ বাবা, আর জুসই নেই। আমি কি ঠান্ডা জুস খেতে পাবো না?
এটা তো কোনো সমস্যাই নয় হোজে, আমরা আরও বানাবো। এর মধ্যে কোন ফলটা চাও?
দাঁড়াও ভাবি, ভেবেছি সব খাবো।
ওটা কি দিচ্ছ হোজে?
Magic juice. এটা দিলে জুসটা আরো টেস্টি খেতে হবে। ও ওয়াও, মাল্টি কালারের জুস, এবার খাবো। আমি আগে কখনো এত টেস্টি জুস খাইনি।
হোজে, তোমার চুলটা দেখো।
আমার চুল খুব সুন্দর না?
সেটা না হয় তুমি নিজেই দেখে নাও। দেখো হোজে, আমার মনে হয় তোমার জুসের মধ্যে ম্যাজিক জুসটা দেওয়া উচিত হয়নি।
আর একবার দেখি তো। এই হলুদ চুলটা আমায় ভালো মানিয়েছে।
আর লাল রঙে?
লাল? হ্যাঁ, জুসে অরেঞ্জ ছিল তাই চুল হলুদ হলো। জুসে ওয়াটারমেলন ছিল তাই চুল লাল হলো। জুসে লাইম ছিল আর তাই
তোমার চুল তো এখন সবুজ।
এ বাবা, এখন তো ব্রকলি হয়ে গেলাম।
হোজে, এতে কিচ্ছু যায় আসে না, সব মানুষই নিজের মতো করে সুন্দর।
আমি তো সবুজ চুলে মানিয়ে নিচ্ছিলাম, কিন্তু এইভাবে রং পাল্টালে কেউ আমায় ক্রিসমাস ট্রি ভেবে সাথে নিয়ে যাবে। কি করি?
একটু শান্ত হও, আমাদের ভাবতে হবে কি করে এটা ঠিক করা যায়।
আইডিয়া!
খুব ভালো হোজে, তুমি পেরেছ। এবারে তুমি কি জুস তৈরি করেছো?
চেরি জুস, কি ভালো খেতে! কিন্তু এটা আমার তৃষ্ণা বাড়াচ্ছে। তাহলে আর একটু জুস খাই।